অনুষ্ঠিত হতে যাচ্ছে দু বিশ্বকাপ বাছাই পর্বে ব্রাজিল ও আর্জেন্টিনার সুপার ক্লাসিকো। লাতিন দুই ফুটবল পরাশক্তি মুখোমুখি হচ্ছে আগামী ছাব্বিশ মার্চ বাংলাদেশ সময় ভোর ছয়টায়। এর আগের সুপার ক্লাসিকোতে ব্রাজিল ও আর্জেন্টিনা মুখোমুখি হয়েছিল ব্রাজিলের রিও দি জেনেরোর মারাকানা স্টেডিয়ামে। দু বিশ্বকাপ বাছাই পর্বের দ্বিতীয় লেগের ম্যাচে এবার ব্রাজিল খেলবে আর্জেন্টিনার মাঠে। স্তাদিও মাস মনুমেন্টালে অনুষ্ঠিত হবে ব্রাজিল আর্জেন্টিনার সুপার ক্লাসিকো। এদিকে এই ম্যাচে ব্রাজিল ও আর্জেন্টিনার সামনে আছে দুই সমীকরণ। ব্রাজিলের বিপক্ষে এই ম্যাচটি হতে পারে আর্জেন্টিনার দু বিশ্বকাপে জায়গা করে নেওয়ার ম্যাচ। অন্যদিকে আর্জেন্টিনার বিপক্ষে ব্রাজিলের জন্য ম্যাচটি মহা গুরুত্বপূর্ণ, কারণ জয়ের ধারা অব্যাহত রেখে পূর্ণ তিন পয়েন্ট অর্জন করতে পারলে সরাসরি বিশ্বকাপ খেলার পথ সুগম হবে ব্রাজিলের। বর্তমান দক্ষিণ আমেরিকা অঞ্চলের পয়েন্ট টেবিলে আর্জেন্টিনার অবস্থান সবার উপরে। তেরো রাউন্ডের ম্যাচ শেষে নয় জয় এক ড্রয়ে আর্জেন্টিনার অর্জন আঠাশ পয়েন্ট। অন্যদিকে ব্রাজিলের অবস্থান তৃতীয়। তেরো রাউন্ডের ম্যাচ শেষে ছয় জয় তিন ড্রয়ে ব্রাজিলের অর্জন একুশ পয়েন্ট। ব্রাজিলের বিপক্ষে ম্যাচটিতে যদি আর্জেন্টিনা জয় পায় কিংবা ড্র করে, সেই ক্ষেত্রে দু বিশ্বকাপে জায়গা করে নেবে আর্জেন্টিনা। অর্থাৎ পরাজয় নয়, ড্র কিংবা জয় পেলেই দু বিশ্বকাপে মূল পর্বে জায়গা করে নেবে আর্জেন্টিনা। অন্যদিকে আর্জেন্টিনার বিপক্ষে জিতলেও এখনই বিশ্বকাপে জায়গা হচ্ছে না ব্রাজিলের, কারণ বিশ্বকাপের মূল পর্বে জায়গা করে নিতে হলে এখনও পর্যন্ত ব্রাজিলের প্রয়োজন অন্তত নয় পয়েন্ট, অর্থাৎ তিন জয়। তাই ব্রাজিলকে হারিয়ে আর্জেন্টিনা চাইবে বিশ্বকাপের মূল পর্বে এই ম্যাচের মধ্য দিয়ে জায়গা করে নিতে।